আসসালামু আলাইকুম। চলুন আজকে একজন ব্যবসায়ীকে ধরবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দোকান কি আপনার?
হ্যাঁ।
দোকানে কি কি বিক্রি করেন আপনি?
চা, পান, সিগারেট।
চা, পান, সিগারেট।
ও।
এই দোকানে কত টাকা ইনকাম হয় দিনে?
হিসাব বোঝন না আমি, হিসাব পাম না।
হ্যাঁ, হিসাব পান না?
না।
মানে আপনার সংসারে কে কে আছে?
বেটা বেটি।
ছেলে মেয়ে?
হ্যাঁ।
ছেলে ছেলে কি করে?
ছেলে মাদ্রাসা, মেয়ে গার্লস স্কুল থেকে এবার পরীক্ষা দিবে।
হ্যাঁ, মানে আপনি যে এখানে এই ব্যবসা করেন, আপনার সঙ্গে সহযোগিতা কে করে? আপনার হাজব্যান্ড?
স্বামী। হ্যাঁ।
আচ্ছা, কত টাকা দিনে কত টাকা ইনকাম হয় আপনার?
বেশি কিনি মানুষ দিয়ে থুয়ে 200 300।
আপনার দোকানে তো কোনো কিছুই নাই, এখানে আপনি কি ব্যবসা, মানে আমি বুঝতেছি না। এখানে শুধু পান দেখতে পাচ্ছি আর চা।
হ্যাঁ।
তো এটার সঙ্গে কি অন্য কিছু করা যায় না?
কি করা যাবে?
মানে এখানে যদি কোনো আপনার অন্য কোনো প্রোডাক্ট থাকে তাহলে তো ব্যবসায় বেশি লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেটা তোলেন না কেন?
টাকা নাই।
টাকা নাই?
না।
চলে আসো, এই পাশে আসো। দেখা যাক এনার এই আপনার দোকানটিকে আমরা আজকে সাজাতে যাচ্ছি। আপনার দোকানটি আজকে সাজিয়ে দেবো। এখানে উঠাও, উঠাও, এখানে উঠাও। সাজিয়ে দেন তো। আপনি কতদিন থেকে এখানে ব্যবসা করেন?
এখন এই জায়গাত বসা 2 বছর হলো, আর ভিতরে আছিল মেলা দিন।
2 বছর। এখানে তো ভাড়া দিতে হয় না আপনাকে?
না।
মানে সকাল কতটা থেকে কতটা পর্যন্ত ব্যবসা করেন?
9টা থেকে রাত 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত। এই ব্যবসা করে কি আপনার চলে যাচ্ছেন? 200-300 টাকা দিয়েছে সম্ভব
হয় না, তাও
এই যে আপনার আজকে আমরা এই যে দোকানটা সাজিয়ে দিচ্ছি, এখানে তো একটু হলেও আপনার ইনকাম বেশি হওয়ার কথা। হ্যাঁ,
হবে তো।
আগে যদি 200 টাকা ইনকাম হয়, এখন 100 টাকা হলেও প্লাস হবে। এনার এই দোকানটিতে আসলে মূলত কিছুই নেই, শুধু চা এবং পান। কিন্তু ইনি একজন সংগ্রামী মানুষ। আপনার ছেলে কি বললেন কি
হাফেজ দিয়ে মাদ্রাসাত পড়ে, মেয়ে গভর্নমেন্ট গার্লস থেকে এবার পরীক্ষা দিবে।
মেয়ে? আচ্ছা, গভর্নমেন্ট গার্লস মানে এসএসসি পরীক্ষা দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভালো। যাই হোক, আপনাকে আমাদের পক্ষ থেকে এই আমাদের সামান্য উপহার। কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
ভালো লাগলো।
হুম।
দর্শক, এই প্রোগ্রামগুলো যদি আমি করতে যাই, যে অর্থের প্রয়োজন হয়, এই অর্থটি আমি কিন্তু কারো কাছ থেকে নগদ, বিকাশ, রকেট যেই কোনো মাধ্যমে আমি কোনো প্রকার টাকা অর্থ লেনদেন করি না। আমার ব্যক্তিগত উদ্যোগ এবং ব্যক্তিগত উদ্যোগ থেকে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের অর্থ দিয়ে আমি এই প্রোগ্রামগুলো কাজ করে আসছি। এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে করে এর চেয়ে বড় ধরনের প্রোগ্রাম আমি করতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।